হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি মুখরোচক একটা খাবারের রেসিপি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে ঝুরি ভাজা। কোনো রকম আটা, ময়দা, চালের গুঁড়া ছাড়াই এই ঝুরি ভাজাটা তৈরি করে দেখাবো। পুরো ভিডিওটি দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। তো ঝুরি ভাজা তৈরির জন্য লাগবে আমার এক প্যাকেট নুডলস। চিকন লম্বা যে নুডলসটা হয়, আমি এরকম এক প্যাকেট নুডলস এখানে নিয়ে নিলাম। তারপরে এই নুডলসগুলো ভেঙে আমি একটু ছোট করে নিলাম। এবার নুডলসগুলো সিদ্ধ করার জন্য আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি। পানিটা গরম হওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর একদম এক চিমটির মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর দিলাম এক টেবিল চামচ তেল। তেলটা দিলে নুডলসগুলো সিদ্ধ করার পরে ঝুরঝুরা থাকবে আর একটার সাথে একটা লেগে থাকবে না। তো একটু মিশিয়ে দিলাম, আর পানিটাও বলক এসে গেছে। এবার নুডলসগুলো এর ভিতরে দিয়ে দিলাম। আর এই তো নুডলসগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। তো নুডলসগুলো একটা স্ট্রেনারে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটে নুডলসগুলো এইভাবে একটু ছড়িয়ে রাখবো, যাতে নুডলসের গায়ের এক্সট্রা পানিটা একটু শুকিয়ে যায়। তো নুডলসগুলো ফ্রাই করার জন্য চুলায় একটা প্যানে তেল বসিয়ে রেখেছি, আর তেলটা গরম হওয়ার পরে আমি অর্ধেকটা পরিমাণ নুডলস এর ভিতরে দিয়ে দিলাম। তো নুডলসগুলো মিডিয়াম হাই হিটে ফ্রাই করতে হবে, আর এগুলো ফ্রাই করতে কিন্তু বেশি সময়ও লাগে না। আর এই তো আমার নুডলসগুলো কিন্তু ভাজা শেষ, আমি তুলে নিলাম। তো এবার আমি বাকি নুডলসগুলোও ভেজে নিব। এই ঝুরি ভাজাটা খেতে এতটা মজার হয়, যদি আপনারা একবার বানিয়ে খান তাহলে বারবার বানাতে বাধ্য হবেন। যারা এই টাইপের মুখরোচক খাবার খেতে পছন্দ করেন তারা বাইরে থেকে না কিনে কিছুটা হলেও স্বাস্থ্যসম্মত উপায়ে এভাবে বাসায় তৈরি করে খেতে পারেন। তো আমার বাকি নুডলসগুলোও কিন্তু ফ্রাই করা শেষ, আমি তুলে নিলাম। এবার এখানে নিলাম হাফ কাপ বাদাম। এবার এই বাদামগুলোও আমি ফ্রাই করে নেব। ঝুরি ভাজার সাথে বাদাম তো থাকতেই হবে, তাই না? তো বাদামগুলো ফ্রাই করার পরে আমি এর ভিতরে নিয়ে নিলাম।
আর এই যে দেখুন লোকটা কতটা লোভনীয়, দেখা মাত্রই মুখে পানি চলে আসবে। আর যদিও এটা এমনিতেই খেতে অনেক ভালো লাগে, তারপরেও কেউ চাইলে নুডলসের সাথে যে মশলাটা থাকে সেটার সাথে মিশিয়ে খেতে পারেন। এতে করে এই ঝুরি ভাজাটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আশা করি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।